This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
তেলিপুকুর টোটো ইউনিয়নের ৩১ ফুটের বিশাল আকারের বিশ্বকর্মা প্রতিমা তাক লাগালো বর্ধমান শহর জুড়ে, যা দেখে অভিভূত দর্শনার্থী থেকে শুরু করে ভক্তকুল। বুধবার তেলিপুকুর টোটো ইউনিয়নের ১৫তম বর্ষের বিশ্বকর্মা পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন এলাকার কাউন্সিলর রাসবিহারী হালদার।
আমাদের সকলের প্রিয় বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় রাসবিহারী হালদার মহাশয়।
তিনি বলেন, এই পুজো শুধু বর্ধমান নয়, গোটা রাজ্যের গর্বের বিষয় হয়ে উঠেছে। ৩১ ফুটের বিশ্বকর্মা প্রতিমা গোটা রাজ্যের মধ্যে এই প্রথম। তার কথায়, সাধারণ মানুষের উচ্ছ্বাস ও ভক্তির আবেগই আমাদের সবচেয়ে বড় সাফল্য।
তেলিপুকুর টোটো ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আজকে এই বিশ্বকর্মা পুজো 31 ফুটে বিশ্বকর্মা শুধু জেলা নয়, এটা রাজ্যব্যাপী আজকে সেরা পুজোতে পরিণত হয়েছে বিশ্বকর্মা পুজো। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আমি পুজোর উদ্বোধন করলাম এবং তার সাথে সাথে মানুষকে বস্ত্র বিতরণ, বিভিন্ন সামাজিক কাজ করে তেলিপুকুর টোটো ইউনিয়নের গোপাল আছে, তাদের উদ্যোগে।
এবছরে কি এটা প্রথম হলো?
না, 15 বছর ধরে চলছে। তারা প্রত্যেক বছর বিশেষ আকর্ষণ রাখে। এবারে 31 ফুটের প্রতিমা। হ্যাঁ, 31 ফুটের প্রথম। এটা শুধু পূর্ব বর্ধমান জেলা, সারা রাজ্যব্যাপী এই পুজো আজকে বিশেষ জায়গায় পরিণত হয়েছে। 31 ফুটের প্রতিমা সারা রাজ্যেই প্রথম।
কেমন মানুষের মন কাড়বে বলে?
বিশাল মানুষের উৎসাহ। কাল থেকে সোশ্যাল মিডিয়ায় প্রতিমা নিয়ে বিশেষ আকর্ষণ আমরা দেখতে পেরেছি। মানুষের ভিড় পড়বে। এর আগের বছরও প্রচুর ভিড় হয়েছিল, এবারও প্রচুর, আজকে থেকেই ভিড় জমে গেছে।
অন্যদিকে পুজো উদ্যোক্তাদের মারফত জানা গেছে, ১৫ বছর ধরে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। প্রতি বছরই বিশেষ আকর্ষণ থাকে। এবারে ৩১ ফুট উচ্চতার বিশ্বকর্মা প্রতিমা পুজোর ইতিহাসে এক নতুন সংযোজন। বিশাল আকৃতির প্রতিমা ঘিরে ইতিমধ্যেই প্যান্ডেলে উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। প্রতিমার এক ঝলক দর্শন করতে ভিড় জমাচ্ছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে অন্যান্য জায়গার দর্শনার্থীরা। মানুষের ভিড় সামলাতে প্রশাসনের তরফে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। আয়োজকদের মতে, প্রতিমার বিশালত্ব শুধু নয়, তার নান্দনিক রূপ, শিল্পকলার নিপুণতা এবং শৈল্পিক ছোঁয়া দর্শনার্থীদের মুগ্ধ করেছে। পুজোর কটা দিন আরও মানুষের ভিড় বাড়বে বলে আশা তেলিপুকুর টোটো ইউনিয়নের। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.